শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই শুভ সকালের শুভকামনা। সকাল সকাল হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কত কাজ, কাজের তো আর শেষ নাই। ক্যামেরাটা অন করলাম কাজ দেখানোর জন্য। আমি তো নিজে একা একা ভয়ে শেষ হয়ে যাচ্ছি, এত কাজ একা একা করব কিভাবে? তো এই তো কোকোর জন্য দুটো ডিম বসিয়ে দিলাম, সিদ্ধ হতে থাক। ওকে একটু চিকেন খাইতে দিয়েছি, ও খাচ্ছে। সকালে খাওয়া হয়ে গেছে, এটা হলো নাস্তা পানি চলছে। আর আমাদের তো এই যে নাস্তা পানি মোটামুটি শেষ হলো। চারজন মানুষের জন্য চার ধরনের নাস্তা, কেউ রুটি খাবে, কেউ ভাত, ভাত তেলানি। ভাত তেলানি মানে কি চেনেন তো? ভাত তেলানি মানে হলো বাসি ভাতটা তেলে ভাজা, পেঁয়াজ রসুন দিয়ে, সেটা দিয়ে পুঁই শাকের তরকারি ছিল, কচু ঘাটি ছিল, সেটা দিয়ে খাবে। আর কালকে বিরিয়ানি রান্না করা ছিল একটু, সেটা একজন খাবে। মানে তাহলে কয়জন হলো? চারজন। আর চারজন হলো, চার রকমের হলো। কোকোরটা তো বাদই দিলাম, কোকো সকালবেলা সেই চিকেন সিদ্ধ করে তাকে খাওয়াইতে হয়, সে আবার কোনো বাসি টাসি খাবার খায় না। এরপরে দেখি আরও ঝামেলা। সেদিন 1 কেজি টাকি মাছ নিয়ে খুব খুশি হয়েছি যে হাজব্যান্ড অনেক দিন পরে টাকি মাছ নিয়ে এসেছে। এটা কেন বললাম, টাকি মাছ পছন্দ করি এটা বলছি কেন? এখন এই যে টাকি মাছের বাহার দেখাই, এর সাথে অবশ্য শোল মাছও আছে। তো সকালে নিয়ে আসছে, তো আমি আবার একটু ফ্রিজে রাখছিলাম, কিন্তু ফ্রিজে কেটে না রাখলে মাছ আমার ভালো লাগে না। তো এই যে টাকি মাছ নিয়ে এসেছে। তবে আজকে টাকি মাছগুলো কিন্তু বড় বড় আছে, সেদিন ছোট বড় মিলেই ছিল, আজকে টাকি মাছগুলো বেশ বড় বড়, দেখেছেন? দেখেছেন? আর একটা শোলও আছে, খুব একটা বড় না, কিন্তু সে বলছিল ছোট ছোট শোল ছিল, আমি নেই নাই। আর এই যে আজকে নিয়ে আসছে এখানে কত, 2 কেজির উপরে টাকি মাছ। এখন এই টাকি মাছগুলো কুটতে আমার তো দিনের অর্ধেক দিন চলে যাবে, কারণ আমি তো মাছ কোটায় খুব একটা বেশি পারদর্শী না। আর সবচেয়ে বড় কথা, কয়েকদিন হলো ঘাড় আর মাথা এমনভাবে ব্যথা করছে যে আমি এভাবে এতগুলো মাছ এখন কোটা আমার জন্য খুবই মানে টাফ। তো যাই হোক, এখন কি করার, এখন সেগুলো এখন তুলে নিব। একটু কেটে ধুয়ে না রাখলে হবে, তো আগে একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি আর কি। সে সকালে আমি বিছানা থেকে ওঠার আগেই কিন্তু আসছে। তো টাকি মাছগুলো বড় বড়ই আছে, তাই না? বড়ই আছে। এই টাকি মাছে আপনারা কে কি খান? আমার কিন্তু টাকি মাছের ভর্তা আর হলো মানে আমার শুধু না, আমার পরিবারের সবাই ভর্তাটা বেশি পছন্দ। আর এই যে বড় বড় যে টাকি মাছগুলো না, এগুলো দিয়ে ঘাটি, সে কচু ঘাটি, 2 দিন কচু ঘাটি করে দিছি, বুঝছেন? সে এখন তো আর জুংলা কচু পাওয়া যায় না, এখন হলো ওই যে সেই ইয়ে কচুই, মানে বই কচুই, সেই কচুগুলো ঘাটি করে দিছি, খেয়ে এত মজা পাইছে তারা, তো কি আর বলবো। এই যে টাকি মাছ দিয়ে ঘাটি কিন্তু ভালো লাগে, অনেক ভালো লাগে। এই শোল মাছটা খুব একটা ভালো বড় না, এই শোল মাছ দিয়েও একটা ঘাটি কুটি খাওয়া যাবে, একটু আদা ভাঙ্গা টাদা ভাঙ্গা। এখন আবার বাজারে নতুন নতুন সবজি আসছে, দেখি একটা ফুলকপি দিয়ে। এই তো এখানে হলো 2.5 কেজি টাকি মাছ। তবে টাকি মাছগুলো সব সবুজ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে অনেক পুরাতন হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিই। আর এইবার আসি আর একটা নিয়ে। কবে যেন বললাম যে অনেক দিন হলো পাঙ্গাস মাছ খাওয়া হয় নাই, একটা বড় তেলুক পাঙ্গাস মাছ হইলে খাওয়া যেত। আমি কিন্তু গত কালকে না পরশু দিন কাশফুলের বাগানে গেলাম না, মানে সেখান থেকে সোজা আমি ভোর 5:30 5:45টার সময় রওনা দিয়েছি, হাঁটাহাঁটি শেষ করে বাজারে গিয়েছিলাম। সে বাজার থেকে কিন্তু আমি বেশ কয়েক ধরনের মাছ নিয়ে আসছি। সে মাছ নিয়ে এসে এত সকালে কোটার মানুষও নেই বাজারে, বসেও নাই। মাছগুলা কেটে বেছে নিতে নিতে আমার প্রায় অর্ধেক দিন চলে গেল। তো এই যে আজকে আবার এই পাঙ্গাস মাছও নিয়ে আসছে সে সকালে। আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি যে এই তো ভাগ্যিস বড় মাছটা কেটে নিয়ে আসছে, তা না হলে তো নদীর পাঙ্গাস হইলে সে নিয়ে আসে। আর আমাদের এদিকে না মাছগুলো যেটাই ছোট বড় যেটাই হোক ওনারা বলে দেয় কোনটা নদীর কোনটা মানে চাষের। আর তাছাড়া এতদিনে আমরাও বুঝে গেছি, তো নদীর পাশে যেহেতু থাকি তো নদীর মাছগুলোই খাওয়া পড়ে বেশি। তো এই তো এটা ফ্রিজে ঢুকাই নাই, এই যে একবারে ধুয়ে নাস্তাটা শেষ করলাম, চাটা খেলাম, খেয়েই চলে আসছি। যে মাছগুলো একবারে টাটকা মাছ না কেটে রাখলে তো আবার এই যে বড় বড় করে পিস করে দিছে, এখন সেটাকে ছোট করে কেটে নিতে হবে, চর্বি আছে অনেক। আর এই তো পাঙ্গাস মাছের মাথা টাথা দিয়ে একবারে কষা কষা ভুনা ভুনা পছন্দ করে সব, লেজ লেজ আর হলো মাথা দিয়ে, আর পেটিগুলা ভুনা খাবে। আর এই পিঠগুলা দিয়ে একটু চচ্চড়ি টচড়ি খাওয়া হবে, আর না হয়তো কোকো খাবে। মানে এই সবাই মিলে, শুধু আমরা না, আমরা কোকো সবাই মিলে খাবো। তো এখন মাছগুলো সাইজ করি, কি রান্না করব, কোনটা দিয়ে কি করব সবই দেখতে পাবেন। আর সকাল সকাল এমন মাছের বাজার দেখে কেমন লাগলো? আমারটা তো খুব মানে আমার মাথা তো খুব ইয়ে হয়ে গেছিলো, কিন্তু মাছ দেখলে আমি আবার একটু ইমোশন হয়ে যাই। মাছ আমার খুব পছন্দ।